ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো রেসলেট কালেকশন। এগুলো খুবই আনকমন ইউনিক ডিজাইনের মধ্যে বাইশ ক্যারেট দুবাই গোল্ড এবং সব থেকে মজার বিষয় হচ্ছে আপনার একদমই বাজেটের মধ্যে হয়ে যাবে। ব্রেসলেটটির মাঝে খেয়াল করে দেখেন বলটা করা রয়েছে হোয়াইট গোল্ড দিয়ে, আর এইটা আপনারা পেয়ে যাচ্ছেন তিন আনা এক রতির মধ্যে, একদমই বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী কালেকশনও থাকবে বাজেটের মধ্যে, আর এই কালেকশনের সঙ্গে আগের কালেকশনের কিন্তু মিল রয়েছে, দেখলেই বুঝতে পারছেন। এটারও মাঝখানে হোয়াইট গোল্ড করা রয়েছে, আর এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন তিন আনা তিন পয়েন্টের মধ্যে, একদমই বাজেটের মধ্যে হয়ে যাচ্ছে। দুইটা ডিজাইনের মধ্যে সিমিলারিটি রয়েছে, কোনটা আগে অর্ডার দেবেন কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন, খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের পরবর্তী কালেকশন একটু হাই বাজেটের মধ্যে রয়েছে, ছয় আনা পাঁচ রতি চার পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশনটা থাকছে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা, আর এটাও হোয়াইট গোল্ড রোজে পিঙ্ক কাস্টিং করা রয়েছে, দেখেন খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী কালেকশন একদমই বল বল করা রয়েছে এবং এই বলের মধ্যেও দেখেন এই একদম মাঝের বলটি কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে রয়েছে, আর এটাও সাধ্যের মধ্যে রয়েছে, চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। এর পরবর্তী কালেকশনও চার আনার মধ্যে রয়েছে, চার আনা থেকে একটু বেশি বা কম হবে। তো এই কালেকশনটাও দেখেন বল ডিজাইন করা রয়েছে, আর এটাও কিন্তু আপনার রেগুলার ইউজ করতে পারবেন। তো আমাদের আজকের কালেকশনগুলো ছিল একদমই সাধ্যের মধ্যে, তো খুব দ্রুত নক দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অগ্রিম অর্ডার দেওয়ার জন্য, এবং যারা শপে আসতে চাচ্ছেন সশরীরে চলে আসবেন পারচেসের জন্য। আমাদের ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা হচ্ছে Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী কালেকশনের সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।